আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরা এই পর্বে আলোচনা করবো এখানে আমাদের যেখানে স্বাস্থ্য সুরক্ষা যে অধ্যায় মানে বইটা আছে এখানে, এই বইয়ের আমরা এখানে যে চারটা অধ্যায় আমাদের পড়তেছে মোটামুটি আমাদের এখানে যে আমাদের স্বাস্থ্য আমাদের সুরক্ষা, নিরাপদ নিরাপদ খাবার নিরাপদ জীবন, শারীরিক ফিটনেস এবং আমার আত্মবিশ্বাস আমার পাথেয়, এই যে এই যে আমাদের চারটা যে অধ্যায়, এই চারটা অধ্যায় আমরা কিছু এখানে নমুনা কোশ্চেন এবং অ্যান্সার দেখে দেবো এখানে এবার। তো আপনারা অবশ্যই পাঁচ তারিখে যদি আপনারা যদি ক্লাস এইটের প্রশ্নপত্র এবং উত্তরপত্র পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, যাতে করে সবার আগে প্রশ্নপত্র এবং উত্তরপত্র পেয়ে যান এখানে। ওকে, তো এখন কিন্তু প্রশ্নপত্র দেওয়া হবে না, প্রশ্নপত্র দেওয়া হবে এখানে পাঁচ তারিখে দেওয়া হবে এখানে। ওকে, আচ্ছা আমরা কিছু অ্যান্সার দেখি এখানে। বলছে ভালো থাকার জন্য তুমি তোমার দৈনন্দিন অভ্যাস এবং কাজের যে পরিবর্তনগুলো আনবে তা একটা ছক কাগজে লিখতে বলছে এখানে। তো আগে যা করতাম এবং এখন ভালো থাকার জন্য যা করব, প্রতিদিন নয়টায় নয়টার আগে ঘুম থেকে উঠতাম না আগে, কিন্তু প্রতিদিন এখন ছয়টার সময় উঠবো এখানে। ওকে, সুষম খাবারের পরিবর্তে বাইরের জ্যাকফ্রুট খেতাম, নিয়মিত সুষম খাবার খাবো এবং জ্যাকফ্রুট পরিবহন করবো পরিহার করবো এখানে। মনের যত্ন নিতাম না, অন্যের কথায় প্রভাবিত হতাম এবং যার ফলে প্রায়শ মন খারাপ হতো এখানে। এখন হচ্ছে মনের যত্ন নেবো এবং মনের ইচ্ছার বিরুদ্ধে কোনো কাজ করবো না এবং নিজের ইচ্ছাকে গুরুত্ব দেবো এখানে। বন্ধুদের সাথে প্রায় ঝগড়া লাগতো, যার ফলে তাদের সাথে সম্পর্ক নষ্ট হতো। তো বন্ধুদের সাথে ঝগড়া না করে সুন্দর এবং সুসম্পর্ক বজায় রাখবো এখানে। ওকে, দুই নম্বর কোশ্চেনটা দিয়েছে এখানে, নিজের সুস্বাস্থ্য রক্ষা ও ভালো থাকার জন্য সহায়ক ইতিবাচক কি কি কাজ শিখলে সুস্বাস্থ্য সুস্বাস্থ্য রক্ষা এবং ভালো থাকা ভালো থাকা শিরোনামের শিক্ষকের নির্দেশনা অনুযায়ী আমাদের উপস্থাপন করতে বলছে এখানে। তো আমাদের এখানে সুস্বাস্থ্য রক্ষা ও ভালো থাকা, আমাদের এখানে ভোরে ঘুম থেকে ওঠা, নিয়মিত শারীরিক চর্চা করা, তারপর এখানে সকালে স্বাস্থ্যসম্মত নাস্তা করা, নিয়মিত খেলাধুলা করা, পরিবারের সাথে সময় কাটানো, নিজের পছন্দের কাজ করা, বন্ধুদের সাথে ঘুরতে যাওয়া এখানে। ওকে, এবং নিজের অমতে কোনো কিছু না করা, তারপর এখানে হচ্ছে মনের যত্ন নেওয়া, বিভিন্ন সামাজিক কাজে অংশগ্রহণ করা এবং প্রতিদিন পর্যাপ্ত পরিমাণ ঘুমানো এখানে। তারপরে আমি আরেকটা কোশ্চেন দিয়েছি এখানে, মনে করো তোমার বিদ্যালয়ে গতকাল ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে একটি সেমিনার অনুষ্ঠিত হয়, তুমি সুস্বাস্থ্য অর্জন পরিষ্কার পরিচ্ছন্নতা এই শিরোনামে একটি প্রতিবেদন তৈরি করতে বলছে এখানে। তো প্রতিবেদন দিলাম এখানে যে আমাদের প্রতিবেদকের নাম হচ্ছে আমাদের রিয়ন, আমার নামটা দিলাম এখানে। তো প্রতিবেদকের শিরোনাম হচ্ছে সুস্বাস্থ্য অর্জনে পরিষ্কার পরিচ্ছন্নতা, তারিখটা আমরা দিয়ে দেবো এখানে একটা। তো এখানে সুস্বাস্থ্য অর্জনে পরিষ্কার পরিচ্ছন্নতা এখানে দিলাম। স্বাস্থ্য সকল সুখের মূল, দৈনন্দিন কাজের কার্যাবলী সঠিকভাবে সম্পাদনের জন্য আমাদের সুস্থ থাকা জরুরি। সুস্বাস্থ্য নিশ্চিত করার অন্যতম শর্ত হলো নিরাপদ থাকা এবং সুরক্ষিত থাকা। ব্যক্তিগত স্বাস্থ্য রক্ষার স্বাস্থ্যসম্মত জীবনযাপনের জন্য স্বাস্থ্যবিধি মেনে চলা উচিত। স্বাস্থ্যবিধির সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো পরিষ্কার পরিচ্ছন্নতা। অপরিচ্ছন্ন পরিবেশ স্বাস্থ্য ঝুঁকির সবচেয়ে বড় কারণ। তাই স্বাস্থ্য রক্ষা নিজে এবং আশপাশের পরিবেশকে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে। পরিষ্কার পরিচ্ছন্নতা থাকলেই বিভিন্ন রোগ মোকাবেলা করা সহজ হবে এখানে। এক্ষেত্রে প্রথমে ব্যক্তির শারীরিক পরিচ্ছন্নতা নিশ্চিত করতে হবে, নিয়মিত গোসল করা, দাঁত মুখ পরিষ্কার করা, ওকে, তারপরে চুলের যত্ন নেওয়া, নখ কাটা, নখ পরিষ্কার করা, হাতে হাত পরিষ্কার রাখা ইত্যাদি দৈনন্দিন পরিষ্কার একটি অংশ। দেহ পরিষ্কার থাকলে সহজে রোগ জীবাণু দেহে প্রবেশ করবে না। শারীরিক পরিচ্ছন্নতার পরে আসো আমরা এখন বাস করি, অর্থাৎ বাসগৃহ বা তার আশপাশে পরিষ্কার রাখা। এদের জন্য প্রতিদিন সকাল বিকেল আমাদের ঘরের মেঝে, বাড়ির হচ্ছে কি আঙিনা ঝাড়ু দিতে হবে। ঘরে পর্যাপ্ত আলো বাতাস প্রবেশের সুব্যবস্থা করতে হবে। বাসগৃহ পরিচ্ছন্নতার পাশাপাশি নিজের পরিধেয় পোশাক পরিচ্ছন্নতা রাখতে হবে এখানে। দুই দিনের বেশি ঘামযুক্ত পোশাক পরিহার না মানে এক হতে হবে এখানে। ওকে, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তো আমাদের এখানে পরিধেয় পোশাক প্রতিদিন ধুয়ে শুকাতে দিতে হবে এবং সময় উপযোগী এখানে। তো চার নম্বর আমাদের এখানে আরেকটা কোশ্চেন দিয়েছে দেখুন, খাদ্য নিরাপত্তা রাখতে এবং খাদ্য ভেজাল ও দূষণ রোধে করণীয় কি লিখতে বলছে। প্রথমত আমি সমাধান দিয়েছি এখানে, রান্নার আগে কাঁচামাল, সবজি বা ফলমূল নিরাপদ পানি দিয়ে ভালো করে ধুতে হবে। চাল, ডাল, গম জাতীয় দানাদার খাদ্যপণ্য থেকে কাকড়, প্লাস্টিক বা কাপড়ের টুকরো ইত্যাদি আমাদের বেছে নিয়ে ফেলে দিতে হবে। রান্না করার পূর্বে সাবান দিয়ে হাত ধুতে হবে এখানে। রান্নার কীট পতঙ্গ এবং পোকামাকড় মুক্ত পরিষ্কার রাখতে হবে এখানে। ওকে, এগুলো দিলেই মোটামুটি হবে। পাঁচ নম্বর বলছে এখানে দুটি দলে ভাগ হয়ে প্রত্যেক দলের সদস্যরা ভেজাল ও খাদ্য দূষণ সম্পর্কে পরিবার সদস্যদের ইন্টারনেট ও পত্রিকা বা পাঠ্য বই থেকে সংগ্রহ করে লিখে আনবে। এরপর প্রত্যেক দলের সদস্যরা নিজেদের সংগ্রহ করা তথ্যগুলো নিয়ে আলোচনা করে একটি দল একটি দল খাদ্য ভেজাল ও অন্যান্য দল খাদ্য দূষণ সম্পর্কে একটা প্রতিবেদন করবে এখানে। তো দল ওয়ান খাদ্য ভেজাল বলছে, খাদ্য ভেজাল যখন কেউ ইচ্ছাকৃত বা ইচ্ছাকৃতভাবে মূল খাদ্যদ্রব্যের সাথে অন্য কোনো উপাদান যোগ করে বা খাদ্য উপাদানের কিছু অংশ তুলে নেয় যা খাদ্যের গুণগত এবং পুষ্টিমান হ্রাস করে অথবা মানব স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হয়, তখন সেটাকে খাদ্য ভেজাল বলবো এখানে। তো খাদ্য ভেজালের কারণ বলছে অসৎ উপায়ে অতি দ্রুত ধনী হওয়ার সম্ভাবনা সাধনা বা বাসনা, অধিক মুনাফা লাভের আশায় অসৎ কাজে লিপ্ত হওয়ার জন্য ধর্ম ভয় বা পরকালের কথা চিন্তা না করা, খাদ্য দীর্ঘদিন ভালো রাখার জন্য ক্ষতিকর রাসায়নিক দ্রব্য প্রয়োগ, খাদ্য স্বাদ বাড়ানোর জন্য অনেক কিছু করা এখানে। ওকে, তারপরে দুই নম্বর হচ্ছে খাদ্য দূষণ। খাদ্য দূষণ হ্যাঁ, কাঁচা বা রান্না করা খাদ্যদ্রব্য কখনো ইট বা পাথরের টুকরো, চুল, প্লাস্টিক, ধাতব এবং উপস্থিত দেখতে পাই, এ ধরনের একটা দূষণ এখানে। ওকে, আমরা যদি কখনো কোনো একটা কাঁচা দ্রব্যের মধ্যে আমরা এরকম কিছু পাই এখানে, তাহলে এটাকে আমরা একটা খাদ্যদ্রব্য দূষণ বলবো এখানে। অন্যদিকে বিভিন্ন জীবাণু যেমন ব্যাকটেরিয়া, প্যারাসাইট, ছত্রাক ইত্যাদি ক্ষতিকর প্রভাবে আরেক ধরনের খাদ্য দূষণ হয় এখানে। তো দূষণের করণীয়, তো রান্নার আগে কাঁচা শাকসবজি বা ফলমূল নিরাপদে পানি দিয়ে ভালো করে ধুতে হবে এখানে। চাল, ডাল, গম জাতীয় দানাদার খাদ্যদ্রব্য থেকে কাকড়, প্লাস্টিক বা কাপড়ের টুকরো ইত্যাদি আমাদেরকে ফেলে বেছে দিতে হবে এখানে। রান্না করার সময় মাথা চুল বেঁধে এবং হোয়াইট ক্যাপ কি করবে এখানে পরে নিতে হবে এখানে, হেয়ার ক্যাপ পরতে হবে এখানে। তারপরে হাতের নখ কেটে পরিষ্কার করতে হবে। রান্নার ঘর কীটপতঙ্গ পোকামাকড় মুক্ত রাখতে হবে এবং ভাঙাচোরা তৈজসপত্র ব্যবহার না করা এখানে। ওকে, আচ্ছা, এখানে ছয় নম্বর বলছে এখানে শিক্ষক ও ইন্টারনেটের সহায়তা নিয়ে বাংলাদেশের নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ একটি কাজ লিখতে বলছে। বিজ্ঞানসম্মত পদ্ধতি যথারীতি যথাযথ অনুশীলনের মাধ্যমে খাদ্য নিরাপদ খাদ্য প্রাপ্তির অধিকার নিশ্চিত করা, খাদ্য উৎপাদন, আমদানি প্রক্রিয়ায় মজুত, সরবরাহ, বিপণন বিপণন তারপরে বিক্রয়ন, তারপরে সংশ্লিষ্ট কার্যক্রমের সমন্বয়ে একটি সহযোগিতা প্রদান নিয়ন্ত্রণ করতে হবে। আইনের আলোকে উপকৃষ্ট পন্থায় গৃহীত সবার মানে খাবার সব সময় সবার জন্য সুরক্ষা এবং স্বাস্থ্যসম্মত পৌঁছায়। আইনের আলোকে উপ উপকৃষ্ট পন্থায় গৃহীত খাদ্য সবসময় সবার জন্য সুরক্ষা এবং স্বাস্থ্যসম্মত পৌঁছাবে এখানে, এটা আমাদের দুইবার হয়ে গেছে এখানে, এই লেখাটা দুইবার দরকার নেই, যে কোনো একবার একটা দিলেই হবে এখানে। খাদ্য পণ্য উৎপাদনকারী কারখানাগুলোতে পরিদর্শনের মাধ্যমে ভেজাল ও নিম্নমানের খাদ্য সরবরাহ ঠেকানো এখানে। ওকে, খাদ্য ভেজাল পণ্য উৎপাদনের প্রতিষ্ঠান বন্ধ অথবা যে কাউকে গ্রেপ্তার করে ভেজাল বিরোধী কার্যক্রম পরিচালনা করা, এদেশের জনগণের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে হবে এখানে। ওকে, আচ্ছা, এখন আমাদের বলছে দৈনন্দিন জীবনে খাদ্য স্বাস্থ্য ঝুঁকি থেকে কি বলছে এখানে, নিজেদের মুক্ত রাখতে আমাদের সকলের উচিত নিরাপদ খাদ্যের কুফল সম্পর্কে জানা এবং অনিরাপদ খাদ্যের কুফল বিষয়টি একশো থেকে দেড়শোটি শব্দের একটি অনুচ্ছেদ রচনা করতে বলছে এখানে। এখানে আমাদের অনিরাপদ খাদ্যের কুফল, এখানে কুফল দিয়ে আমরা কি করবো এখানে একশো থেকে একশো পঞ্চাশটা কি করবো এখানে, আমরা কি করবো এখানে একটা বাক্য বা অনুচ্ছেদ তৈরি করবো এখানে। তো এখানে অনুচ্ছেদটা আমরা এখানে করছি এখানে এখানে অনিরাপদ খাদ্য আমাদের দৈনন্দিন জীবনে সুস্বাস্থ্য বা ও স্বাস্থ্যের জন্য একটি বড় হুমকি। এই ধরনের খাদ্য গ্রহণের ফলে খাদ্য ব্যাঘাত রোগ এবং বিষক্রিয়া বা দীর্ঘমেয়াদী স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে, যেমন খাদ্যবাহিত জীবাণু বা ব্যাকটেরিয়া, ভাইরাস, পরজীবী দ্বারা দূষিত খাবারের গ্রহণের ফলে ব্যাকটেরিয়া, বমি, ডায়রিয়া, বমি, পেটের ব্যথা, অন্য গ্যাস্ট্রো গ্যাস্ট্রোইন্টেস্টিনাল সমস্যার সম্মুখীন হতে হবে। এছাড়াও রাসায়নিক দূষণ যেমন কীটনাশক, ভারী ধাতু এবং খাদ্য সংরক্ষণের ব্যবহৃত বিভিন্ন রাসায়নিক পদার্থের কারণে ক্যান্সার, হরমোনজনিত সমস্যা এবং স্নায়ুতন্ত্রের ক্ষতি হতে পারে। খাদ্যের গুণগত মান নিশ্চিত না করলে শিশুদের শারীরিক ও মানসিক বৃদ্ধি বাধাগ্রস্ত হবে। তাই স্বাস্থ্য ঝুঁকি থেকে মুক্ত থাকতে আমাদের সকলের উচিত নিরাপদ খাদ্য, স্বাস্থ্যকর খাদ্য গ্রহণের প্রতি গুরুত্বপূর্ণ মানে গুরুত্বারোপ করা এখানে এবং অনিরাপদ খাদ্যের কুফল সম্পর্কে সচেতন হওয়া এখানে। তো এইভাবে দিলেই কিন্তু মোটামুটি আমাদের হয়ে যাবে এখানে। ওকে।